আসসালামু আলাইকুম, welcome to Noor Academy computer training center. আমরা কিভাবে কম্পিউটারে কয়েকটি ভাষা সেট করে নিতে পারি এভাবে দেখেন, আমার পিসিতে এভাবে আমি ইংলিশ, আরবি, বাংলা এভাবে তিন চারটা ভাষা আপনি করে নিতে পারবেন। এভাবে ভাষাগুলো সিলেক্ট করে নিতে পারবেন। আপনি যে ভাষার উপর ক্লিক করবেন ওই ভাষাটা আপনি টাইপিং করতে পারবেন। এই কাজটা আমরা কিভাবে করব আজকে এই ভিডিওতে দেখব। আপনি যদি অবশ্যই এই চ্যানেলে নতুন গ্রাহক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। কিভাবে আমরা এই তিন চারটা ভাষা একসাথে এই সিলেক্ট করে নিতে পারি, যখন যে ভাষা ইচ্ছে ওই ভাষাটাই আমরা লিখতে পারবো, টাইপিং করতে পারবো। আসুন দেখার জন্য আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার থেকে সেটিং এ। স্টার্ট বাটনে যাবেন। স্টার্ট বাটন থেকে উপরে দেখেন পাওয়ারের উপরে আছে সেটিং, সেটিং এর উপরে ক্লিক করবেন। সেটিং উপরে ক্লিক করার পরে আপনার সামনে আসবে সেটিং এর যে সকল অপশনগুলো আপনার সামনে আসবে। আপনি এখান থেকে যাবেন এই টাইম ল্যাঙ্গুয়েজ, টাইম ল্যাঙ্গুয়েজ থেকে আপনি আসবেন এই সবার নিচে উপরেরটা দেখেন ল্যাঙ্গুয়েজ অপশন আছে, এই ল্যাঙ্গুয়েজটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আমার কম্পিউটারে বর্তমানে এখন ইংলিশ ভাষাটাই আছে, ইংলিশ। এখানে আপনি আমি যে ভাষাগুলো এই করছি এটা আমি ডিলিট করে দিচ্ছি, পরে আপনাদেরকে দেখাচ্ছি, রিমুভ করে দিচ্ছি। এই বাংলাটা রিমুভ করে দিলাম, আরবিটা রিমুভ করে দিলাম। এখন আপনাকে আমি দেখাবো, এই দেখেন এখন আমার এই জায়গায় কোনো ভাষা নাই, ইয়ে নেই, শুধু একটা ইংলিশ ভাষা আছে, এই কারণে চলে গেছে সবগুলো। আপনি ভাষাটি আনার জন্য আপনি যাবেন এই প্লাস চিহ্ন যে আছে add a language, add a language, এটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে সার্চ বক্স আছে, আপনি যে এখানে চান লিখে সার্চ করবেন তাও করতে পারেন, অথবা আপনি এখান থেকে মাউসের চাকা ঘুরিয়ে আপনি দেখতে পারেন। এখানে সমস্ত ভাষা এ জায়গায় আছে। আপনি যে কোনো আরবি ভাষা নিতে পারবেন আপনার ইচ্ছা মতো, এমনকি বাংলা ভাষা, ইংলিশ সবগুলোই আছে। এ দেখেন আর যে বাংলাদেশটা সিলেক্ট করা আছে, এখানে সকল ভাষায় আছে। এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ভাষাটি নিতে পারেন। এখান থেকে আপনি যে কোনো ভাষা ইচ্ছে মতো ভাষা নিতে পারেন। আমি বাংলাটা নিচ্ছি। এখানে বাংলাটা মাউসের লেফট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নিচে দেখেন নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে একটু লোড নেবে, নেওয়ার পরে ইনস্টল করবেন। ইনস্টলে ক্লিক করেন, দেখেন আমাদের বাংলাদেশের ভাষাটা চলে আসছে। এখন ডিসপ্লের আপনি এই কোনায় দেখেন মনিটরের পাশে এই ভাষা নামের এটা চলে আসছে। এই PNG আমার বর্তমান ইংলিশ ভাষাটা সিলেক্ট করা আছে। যদি আমি বাংলা এই জায়গায় ক্লিক করি তাহলে দেখেন বাংলা লেখা আসবে, যদি ইংলিশ ক্লিক করে তাহলে ইংলিশ আসবে। এখন আসুন দেখি আরবি ভাষাটা আমরা কিভাবে আনবো। এখানে আবার ক্লিক করে এভাবে আপনি এখান থেকে আরবি ভাষাটি নেবেন। এখানে অসংখ্য আরবি ভাষা আছে, আপনার যে ভাষা ইচ্ছা আপনি সেটি নিতে পারেন। আমি এই ভাষাটা নিচ্ছি, নেওয়ার পরে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ইনস্টল দেওয়ার পরে আপনার একটু লোড নেবে, আমাদের আরবি ভাষাটি চলে আসছে এই জায়গায়। আপনি এভাবেই আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে যে কোনো ভাষা সিলেক্ট করে আপনি টাইপিং করতে পারবেন। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।